ওহো,
কি হয়েছে?
আয়ুষ্মান, আমার ড্রেসে দাগ লেগে গেছে খাবারের।
কোনো ব্যাপার না, হয়ে যায় ওরকম। আমি গয়নাকে পাঠিয়ে দিচ্ছি, ও তোমাকে ড্রেস চেঞ্জ করতে হেল্প করবে।
এবার বুঝতে পেরে যাব যে আলিয়া করছেটা কি। ও কি সত্যি অপারক নাকি অপারক হওয়ার নাটক করছে।
আলিয়া?
আয়ুষ্মান, তুমি গয়নাকে ডাকতে গেছিলে না?
হ্যাঁ, কিন্তু আমি আমার ফোনটা ভুলে গেছিলাম তোমার রুমে, সেটাই নিতে এসেছিলাম।
চলো ভালোই হয়েছে, গয়নাকে ডেকে আনোনি তুমি। এখন এইটুকু ছোট ছোট কাজ তো আমিই করতে পারি, তাই না? জানি আমি হাঁটতে চলতে পারি না, কিন্তু অসহায় তো নই। আচ্ছা, শুধু একটা ছোট কাজ করে দাও, ওই কাবার্ডের থেকে একটা ফ্রেশ টাওয়েল দিয়ে দাও।
ঠিক আছে, এক্ষুনি দিচ্ছি।
হে ভগবান, ডাক্তারবাবু যদি আমাকে এই আলমারিতে লুকিয়ে থাকতে দেখেন তখন আমি কি বলবো ওনাকে?
গয়না, তুমি নিজেকে খুব চালাক মনে করো তাই না? তুমি কি মনে করছো এত সহজে আমার নাটকটা ধরে ফেলবে তুমি? তুমি কাবার্ডে লুকিয়ে বসে আছো না? এবার তোমার চালাকির জালেই তুমি জড়িয়ে পড়বে।
আয়ুষ, শোন না, তোকে আজকে সব জিনিসের লিস্টটা পাঠিয়েছিলাম, বলে দিয়েছিস তো সময় মতন ডেলিভারি করতে?
হ্যাঁ মা, আমি বলে দিয়েছি।
দিদি আরও কিছু জিনিস আনতে বলেছে, তুই চল আমার সাথে, আয়।
আয়ুষ্মান, ওই প্লিজ টাওয়ালটা দিয়ে দাও।
ও হ্যাঁ, সরি, আমি ভুলে গেছিলাম। এক মিনিট। তুমি তুমি এখানে কি করছো?
কি হচ্ছে এখানে?
পিসিমা, এই গয়না আমার আলমারিতে লুকিয়েছিল। জানি না ও কি করছিল ওখানে, কি মতলব ছিল ওর।
সবাই ঠিকই বলে, চোরকে তুমি যতই বোঝাও চোর চুরিই করবে। ও চুরি করতে গেছিল, আবার কি?
কি চুরি? না না, আমি চুরি করতে কেন আসবো? আমি চুরি করিনি।
আচ্ছা, কি করছিলে আলমারিতে? জামা কাপড় গুনছিলে? দেখো গয়না, প্রথমে তুমি কৃষ্ণ ঠাকুরের গয়না চুরি করলে, এবার তোমার এত সাহস হয়েছে যে আলিয়ার ঘরে ওর আলমারিতে ঢুকে পড়েছ চুরি করতে। বলো।
তুমি একদম ঠিক বলেছ দিদি, সেদিন যে রূপোর বাসনটা হারিয়ে গেছিল না, আমি পুরো নিশ্চিত ওই চুরি করেছে ওইগুলো, সবার কাছ থেকে আড়াল করে। হ্যাঁ,
কি? আর এটা কি বলছেন আপনি? আমি কোনো রূপোর বাসনের ব্যাপারে জানি না, আমি কোনো চুরি করিনি।
তাহলে তুমি আলিয়ার আলমারিতে কি করছিলে?
ঘটনাটা জলের মতো পরিষ্কার আয়ুষ, ওকে কেন জিজ্ঞেস করছিস? চোর আবার সত্যি কথা বলে কখনো? ও তো একটা চোর, ও মিথ্যে কথাই বলবে।
আরও একবার তোমাকে জিজ্ঞেস করছি গয়না, উত্তর দাও, তুমি আলিয়ার আলমারিতে লুকিয়ে কি করছিলে?
আমি ওর ওপর নজর রাখছিলাম, সত্যিটা জানার জন্য নজর রাখছিলাম। আমার এটা মনে হয় যে আলিয়া ম্যাডাম হাঁটতে পারেন, ও অপারগ হওয়ার নাটক করছে।
কি?
হ্যাঁ ডাক্তারবাবু, আপনার মনে আছে ওই দিন হাসপাতালে ও এই চেয়ারে বসে ওপরে উঠে এসেছিল, কিন্তু তখন লিফট সারানো চলছিল। আর ওই দিন যখন লাইট চলে গেছিল তখন আমি নিজে ওর ঘরে গিয়ে দেখতে গেছিলাম ওর কিছু লাগবে কিনা, তখনও ওই রুমে ছিল না। আর যখন লাইট চলে এলো তখন ও মাটিতে পড়েছিল। ও তো আর ছুঁচের মতো নয় যে মাটিতে পড়ে থাকলে আমি দেখতে পাবো না তাকে। আর তার থেকেও বড় কথা হলো, আমি আমার নিজের চোখে ওকে বাথরুমে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম, কিন্তু ও আমাকে মিথ্যে অভিযোগ দিয়ে এটা প্রমাণ করতে চাইল যে আমি নিজেই ভুলে গেছি গিজারের সুইচ অফ করতে। কিন্তু আমার ভালোভাবে মনে আছে যে আমি গিজারের সুইচ অফ করেছিলাম। তাহলে সেটা কি করে অন হলো? তার মানে হলো যে ওটা আলিয়া ম্যাডামই অন করেছিল। আর এই সব কিছু থেকে এটাই প্রমাণ হয় ডাক্তারবাবু যে আলিয়া ম্যাডাম নিজের পায়ে হাঁটতে পারে, ও শুধু অপারগ হওয়ার নাটক করছে। আমি জানতাম আমার হাজারবার বলা সত্ত্বেও আপনারা কেউ আমাকে বিশ্বাস করবেন না, আর তাই জন্য প্রমাণ জোগাড় করতে আমি এই আলমারিতে লুকিয়েছিলাম ওর ওপর নজর রাখার জন্য। কিন্তু উনি আমাকে বোধহয় দেখে ফেলেছিলেন, তাই জন্যই ডাক্তারবাবুকে তোয়ালে নিতে পাঠিয়েছিলেন যাতে উনি আমাকে দেখে ফেলেন। ডাক্তারবাবু, আপনি আমার কথার বিশ্বাস করুন, আমাকে ভরসা করুন, আমি মিথ্যে বলছি না।
তোমার মাথা ঠিক আছে? তুমি এইসব আজে বাজে গল্প বানিয়ে বলে এটা প্রমাণ করার চেষ্টা করছো যে ও নিজের পায়ে হাঁটতে পারে? আচ্ছা, ও এটা কেন করবে? আচ্ছা, ও কি পাবে বলো তো এটা করে?
ডাক্তারবাবু, এই মুহূর্তে এর উত্তর আমার কাছে নেই, কিন্তু আমি এটা প্রমাণ করতে পারি যে ও মিথ্যে কথা বলছে।
ওঠো আর সবাইকে বলে দাও যে তুমি হাঁটতে পারো, তুমি নিজের পায়ে দাঁড়াতে পারো। ওঠো,
গয়না, আমি হাঁটতে পারি না।
আরে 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 কি করছে?
ওঠো, ওঠো।
গয়না,
গয়না, বন্ধ করো এসব, বন্ধ করো এসব পাগলামো। মাথা খারাপ হয়ে গেছে তোমার। ওকে আঘাত করে তুমি তোমার সত্যি প্রমাণ করতে চাইছো।
ডাক্তারবাবু, আমার কাছে একটাই উপায় ছিল এটা প্রমাণ করার, ও মিথ্যে বলছে, কিন্তু আপনি কেন?
অনেক হয়েছে। আলিয়ার এমন করার কোনো কারণ নেই তোমার কাছে, কিন্তু আমি খুব ভালো করে জানি যে তুমি এসব কেন করছো। তোমাকে এই বাড়িতে আলিয়ার খেয়াল রাখার জন্য রাখা হয়েছে, তাই এসব ড্রামা করার জায়গায় ওর একটু খেয়াল রাখো, ওর সেবা করো যাতে ও তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর আজ আমি শেষবারের মতন তোমায় ভালো করে বোঝাচ্ছি, কারণ তুমি নিজের রক্ত দিয়ে আলিয়ার প্রাণ বাঁচিয়েছ। এরকম আজে বাজে কাজ করে আর কখনো আমাকে বাধ্য করবে না কড়া পদক্ষেপ নিতে।
তুই নিজেকে কি ভাবিস বলতো? বাড়ির সব ডাক্তারেরা রিপোর্ট দেখে বলে দিয়েছে যে আলিয়া আর জীবনে কোনোদিনও হাঁটতে পারবে না। তাহলে বারবার ওকে কেন তুই কষ্ট দিচ্ছিস? তোর সামনে আমি হাত জোড় করছি, বারবার আমাকে মনে করাস না যে আমি ভুল করেছি তোকে এই বাড়িতে নিয়ে এসে।
কমলা মা, আমি
চুপ করো গয়না। আজ আমার জন্য আলিয়ার এই অবস্থা হয়েছে এটা ভেবে আমি কত অনুশোচনা করছি জানো তো। এখন ওকে দোষারোপ করে আমার কষ্টটা বাড়িও না প্লিজ।
ডাক্তারবাবু, আমার
গয়না, তুমি কি চাও বলো? আমি তোমার কি ক্ষতি করেছি? তুমি তোমার পিছনেই পড়ে থাকো। তুমি দেখছো তো আমি হুইল চেয়ারে বসে আছি, আমি এখন দুর্বল, অসহায়। জানি না ঈশ্বর আমাকে কোন পাপের শাস্তি দিচ্ছেন, তার উপর তুমি আমার উপর মিথ্যা অভিযোগ করেই যাচ্ছ। তোমার লজ্জা করছে না? একটুও দয়া হয় না তোমার?
মিথ্যে বলাটা আপনার স্বভাব, আমার নয়।
আরে এত মিথ্যে কেন বলছো তুমি? কেন বলে দিচ্ছ না যে তুমি হাঁটতে পারো?
ব্যাস, বলবে না শুনবে। এই যে মেয়ে, আয়ুষ তোমাকে ভালো করে বুঝিয়ে ভুল করেছে, কিন্তু সেই ভুল আমি করব না, বুঝেছ? আজ তুমি সমস্ত সীমা ছাড়িয়ে গেছো। আজ তুমি তোমার ভুলের শাস্তি পাবে, আর এমন শাস্তি পাবে যে পরের বার এই ধরনের কাজ করার আগে তোমার আত্মা যেন কেঁপে ওঠে, বুঝেছ? এই যে বড় বৌমা।
হ্যাঁ দিদি, হ্যাঁ।
আমাকে ফাঁসাতে চাইছিল না, নিজেই ফেঁসে গেছে। এইবার মজাটা দেখা যাবে। দেখা যাক পিসিমা গয়নাকে কি শাস্তি দেন।
খুব শখ না তোমার আমার পরিবারের হবু বৌমার বিকলাঙ্গ হওয়া নিয়ে প্রশ্ন করার? ওর অসহায়তা, ওর কষ্ট নিয়ে মজা করছো তুমি। আজ আমি তোমার এমন অবস্থা করব যে সারা জীবন মনে রাখবে। এই যে মেয়ে, এবারে তুমি দেখবে আমি তোমার কি অবস্থা করি। তুমি আলিয়ার পায়ে লাঠির আঘাত করে করে যে কষ্ট দিয়েছ ওকে, যে যন্ত্রণা দিয়েছ, তার থেকে অনেক বেশি কষ্ট আমি তোমায় দেব, তোমার পায়ে এই শিকল বেঁধে। তখন তুমি বুঝবে যে বিকলাঙ্গ হলে কত কষ্ট হয়, অন্যের উপর নির্ভরশীল হলে কতটা কষ্ট হয়। নিজের পায়ে যদি হাঁটতে না পারো, দাঁড়াতে না পারো, তাহলে কত দুঃখ হয়।
এখন থেকে তুমি এই বাড়ির সব কাজ পায়ে এই শিকল পরে করবে, আর আমি এই শিকলে তোমায় ততক্ষণ বেঁধে রাখব যতক্ষণ আমি চাইব, আর কেউ তোমায় সাহায্য করবে না। শুনেছ? এই বাড়ির পুজোর সমস্ত আয়োজন তুমি এই শিকল পরেই করবে, বুঝেছ?
পিসিমা,
বড় বৌমা।
হ্যাঁ দিদি।
আজ অবধি এই পায়ে শুধু গয়নাই ছিল, বোধহয় ওই জন্যেই কখনো কিছু মনে হয়নি। কিন্তু আজ তো আমি এটা বিশ্বাস করতে বাধ্য হলাম যে আমার আর আপনার সম্পর্কটা কিসের ডাক্তারবাবু, গয়না নাকি শিকলের?
সবাই শোনো, যদি কারুর মনে ওর প্রতি একটু মায়া হয়, যদি কারুর মন একটুও গলে যায় আর এই মেয়েটাকে সাহায্য করে, তাহলে মনে রাখবে তারও সেই পরিণতি হবে যা এই মেয়েটার হয়েছে। বুঝেছ সবাই? তাহলে যাওয়া যাক।
পিসিমা, আজ এই শিকলে আমার পা বাঁধা পড়েছে, কিন্তু আমার সাহস আর লক্ষ্যকেও বাঁধতে পারবে না আলিয়া। আমি হার মানব না। আমি জানি না তুমি এমন অপারগ হওয়ার নাটক কেন করছো, কিন্তু তোমার এই নোংরা নাটকের জন্য ডাক্তারবাবু আজ পস্তাচ্ছেন। আমি তো তোমার এই মিথ্যেটা সবার সামনে নিয়ে আসবই, আর আমাকে জানতেই হবে যে তুমি এই নাটকটা কেন করে চলেছ।
তুমি হাজার চেষ্টা করলেও জানতেই পারবে না যে আমি এই সমস্ত কেন করছি। আমি তোমাদের হওয়া জোর করে বিয়ের ব্যাপারে জানি যে তোমার আর আয়ুষ্মানের জোর করে বিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তোমাদের এই জোর করে বিয়ে আমি ভেঙেই ছাড়ব। তোমার এমন অবস্থা করে দেব যে আয়ুষ্মান নিজে তোমাকে ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবে। তারপরে আয়ুষ্মান তোমার সামনে আমার গলায় মঙ্গলসূত্র পরাবে, তোমার সামনেই আমার সিঁথিতে সিঁদুর পরাবে, আর গোটা পৃথিবীর সামনে আমাকে স্ত্রী হিসাবে স্বীকার করে নেবে। আর যতদিন তুমি এই বাড়িতে আছো, তোমার পায়ে শেকলই পরানো থাকবে আর আয়ুষ্মানের থেকে দূরে থাকবে তুমি। আলিয়া হবে এই বাড়ির বৌমা আর গয়না হবে এই বাড়ির কাজের লোক।